যে আসলে ইয়া ইনভার্টার এসি নিব, কিন্তু ইনভার্টার এসির মাদারবোর্ডের সমস্যা হইলে তো অনেকগুলো টাকা জরিমানা খাইতে হয়, কিন্তু hisense কিন্তু দুই বছরের মাদারবোর্ডেও দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। করে আমরা জানি যে এসিতে যে গ্যাসগুলো থাকে এগুলো কিন্তু অনেক দাহ্য এবং অনেক অ্যাক্সিডেন্ট আমরা এর আগে দেখছি এই এসির গ্যাস লিকের কারণে, তো অনেকে মারা গেছেন। তো বাসা বাড়িতে আসলে সেফটিটা অনেক বেশি প্রয়োজন। আমরা এত কিছু আমাদের ফ্যামিলির জন্যই করি, তাদের সেফটিটা আমাদের মূল লক্ষ্য। তো সেক্ষেত্রে কিন্তু এটা ফুললি সেফটি দিচ্ছে। এখানে যদি নুন মানে সামান্যতম লিক থাকে তাহলে কিন্তু এসিটা ইরর দেখায় বন্ধ হয়ে যাবে। আপনারা আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Update electronics এর পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে মেইনলি ভিডিওটা হবে হচ্ছে এসি নিয়ে। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন আমাদের ডিপ ফ্রিজের একটা ভিডিও চান, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই খুব শীঘ্রই একটা ডিপ ফ্রিজের ভিডিও আসবে। তো আজকে যে মেইনলি কথা বলবো এসি নিয়ে। তো আপনারা কিন্তু সকলে জানেন যে আমরা কিন্তু মাল্টিপল ব্র্যান্ডের সাথে কাজ করি, তো সেই সুবাদে আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন General, Daikin, Haier, Sharp, Hisense, Gree সকল ব্র্যান্ডের এসি কিন্তু আমাদের কাছে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কারণ এটা Update electronics, আর Update electronics সবসময় আপনাদের পকেটের দিকে খেয়াল রাখে, আপনাদের পকেটকে ঠান্ডা রাখার চেষ্টা করে। তো এই গরমে কিন্তু এসির খুবই চাপাচাপি চলতেছে এবং মানে এসির বাজার একদম অশান্ত হয়ে রয়েছে। কিন্তু এই অশান্ত বাজারেও, এই চাপাচাপির বাজারেও আপনার পকেটকে ঠান্ডা রাখার মতো একটা অফার ইনশাল্লাহ Update electronics এর পক্ষ থেকে আজকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে প্রথমে আমি আপনাদেরকে হচ্ছে একটা নতুন ব্র্যান্ডের সাথে পরিচয় করাই দিই। যারা জানেন, আসলে অনেকে জানার কথা, কারণ এই ব্র্যান্ডটার মতো হাইপড ব্র্যান্ড কোনো ব্র্যান্ড তৈরি করতে পারে নাই। জাস্ট লঞ্চ করেই এত পরিমাণ হাইপ এবং এত পরিমাণ মানে কাস্টমারের কাছে চলে গেছে এই ব্র্যান্ডটা যে আসলে এটা চিন্তার বাইরে। কোনো একটা নতুন ব্র্যান্ড এত তাড়াতাড়ি লঞ্চ করে এত র্যাপিডলি আগাইতে পারে না। তো এই ব্র্যান্ডটা, যে ব্র্যান্ডের কথা আমি বলছি সেটা হচ্ছে hisense ব্র্যান্ড। এটা হচ্ছে ইউরোপিয়ান অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড। আপনারা অনেকেই যারা এসি নিয়ে একটু ভিডিও টিডিও দেখতেছেন ইউটিউবে বা ফেসবুকে, তারা কিন্তু প্রায় সকলেই আশা করি এই নামটা শুনে শুনেছেন, hisense. hisense কিন্তু ইউরোপের অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড এবং এইটা কিন্তু বাংলাদেশে এর আগে এদের অ্যাক্টিভিটি ছিল, কিন্তু র্যাপিডলি কিন্তু শুরু হয়েছে অল্প কিছুদিন হলো, এবং এই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, মানুষজনের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তার কারণ হচ্ছে এর প্রাইস টু পারফরমেন্স রেশিও একদম সুপার, এবং যে টেকনোলজিগুলো এটা অফার করছে সেটা আসলে এই বাজারে কোনো এসি অফার করতেছে না। আমরা haier, gree এই ব্র্যান্ডগুলো সম্পর্কে কিন্তু সকলে পরিচিত, কিন্তু hisense এর যে টেকনোলজিগুলো hisense বাজারে এনেছে এগুলো সম্পর্কে কিন্তু আমরা হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না। তো এগুলো ব্যাপারে একটু বিস্তারিত বলবো। আর আপনাদেরকে যদি এসির ইনডোরটা দেখাই, এটা হচ্ছে hisense এর একটা দেড় টনের এসি, ঠিক আছে। এইখানে দেখুন এর স্পেসিফিকেশন সম্পর্কে টপ কিছু বিষয় লেখা আছে, যেমন ভোল্টেজ প্রোটেকশন আছে, লং ডিস্টেন্স এয়ারফ্লো আছে, এনার্জি সেভিং, কস্ট সেভিং আছে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল আছে। আচ্ছা, এগুলো তো লেখা আছে, এর বাইরেও কিন্তু এর মধ্যে ফিচারের কমতি নেই, ঠিক আছে। এর মধ্যে কিন্তু বর্তমান যুগে যত ফিচার দেওয়া সম্ভব, লেটেস্ট টেকনোলজি দেওয়া সম্ভব, সব একদম দিয়ে দেওয়া আছে। এটা কিন্তু ডিসি ইনভার্টার একটা এসি। তো ডিসি ইনভার্টারটা আসলে কি? ডিসি ইনভার্টারটা এসিটা হচ্ছে হইলো যে আপনার ইনডোরটাও ডিসি এবং আউটডোরটাও ডিসি কারেন্টে চলে, যার ফলে কিন্তু আপনার বিদ্যুৎ খরচটা অনেক কম হবে এবং আপনার মেশিনটা কিন্তু সেফ থাকবে। অনেকে আমরা আমাদের মধ্যে অনেকেরই একটা দুশ্চিন্তা কাজ করে যে আসলে ইয়া ইনভার্টার এসি নিব, কিন্তু ইনভার্টার এসির মাদারবোর্ডের সমস্যা হইলে তো অনেকগুলো টাকা জরিমানা খাইতে হয়। কিন্তু hisense কিন্তু দুই বছরের মাদারবোর্ডেও দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনার এইটা ফুললি ডিসি হওয়ার কারণে মাদারবোর্ডের নষ্ট হওয়ার চান্সটা কিন্তু একদম প্রায় শূন্যের কাছাকাছি। এছাড়াও এটার মাদারবোর্ড যেটা আউটডোরে, এটার আউটডোরটা হচ্ছে এইটা। আউটডোরটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, আউটডোরটাও দেখেন কত সুন্দর একটা আউটডোর, যা অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। তো এই বাইরের ইউনিটটাতে যে মাদারবোর্ডটা থাকে এইটাতেই বেশি প্রবলেম হয়, কারণ পানি ঢোকে, অনেক সময় তেলাপোকা, টিকটিকি এগুলো ঢোকে, অনেক সময় শর্ট সার্কিট হয়, এগুলোর কারণে কিন্তু এইটাতেই বেশি প্রবলেম হয়। আবার যেগুলোতে ডুয়াল ডিসি নাই, অর্থাৎ ডিসি ইনভার্টার না, সেগুলোতে কিন্তু ইনডোরে থাকে হচ্ছে আপনার এসি কারেন্ট, যেটা আউটডোরে গিয়ে অনেক সময় ফ্রিকোয়েন্সি ম্যাচ করতে না পারাই মাদারবোর্ডের সমস্যা হয়। তো সেগুলো কিন্তু এটাতে থাকছে না, কারণ পুরোটাই ডিসিতে চলছে, এক নাম্বার কথা। আর দুই নাম্বার কথা হচ্ছে এইটা কিন্তু আপনার বাহিরের যে আউটডোরের আউটডোর ইউনিটটা আছে, এটার মধ্যে যে মাদারবোর্ডটা আছে সেটা কিন্তু ফুললি সিল করা আছে, তো ওখানে তেলাপোকা বা টিকটিকি ঢোকার কোনো চান্স নেই। এছাড়াও সেফটি পারপাস দেওয়া আছে, আপনার সেফটি পারপাস প্রোটেকশন দেওয়া আছে যে এই এসির কোনো জায়গায় যদি সামান্যতম গ্যাস লিক করে, আমরা জানি যে এসিতে যে গ্যাসগুলো থাকে এগুলো কিন্তু অনেক দাহ্য এবং অনেক অ্যাক্সিডেন্ট আমরা এর আগে দেখছি এই এসির গ্যাস লিকের কারণে, তো অনেকে মারা গেছেন। তো বাসা বাড়িতে আসলে সেফটিটা অনেক বেশি প্রয়োজন। আমরা এত কিছু আমাদের ফ্যামিলির জন্যই করি, তাদের সেফটিটা আমাদের মূল লক্ষ্য। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা ফুললি সেফটি দিচ্ছে। এখানে যদি মানে সামান্যতম লিক থাকে তাহলে কিন্তু এসিটা ইরর দেখায় বন্ধ হয়ে যাবে, এসিটা আর চলবে না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এছাড়াও এইটাতে কিন্তু ডিসি ইনভার্টার থাকার কারণে ইনভার্টারের মজাটা আপনারা মানে একদম জাস্ট এসি অন করা থেকে মানে সর্বক্ষণই পেয়ে যাবেন। অনেকে বলেন যে ভাই চার ঘন্টার কমে তো ইনভার্টার কাজ করে না, কিন্তু এটাতে ভাই ইনভার্টার একদম শুরু থেকেই কাজ করবে আপনার ইনভার্টারটা, এবং আপনার বিদ্যুৎ খরচ কিন্তু এটা অনেক কমায় আনবে। হ্যাঁ, তো এই হচ্ছে hisense এসি। hisense এসিতে এছাড়াও আরও ফিচার্স আছে, যেমন I feel আছে, অর্থাৎ আপনি ঘরের কোন কর্নারে আছেন সেখানে কীভাবে এয়ার ফ্লোটা দেওয়া দরকার সেগুলো দেবে। এ ধরনের মানে লেটেস্ট যত টেকনোলজি আপনার কমফোর্ট জোন, আপনার রুমটাকে আপনার কমফোর্ট জোন তৈরি করতে যত কিছু করা দরকার সব কিন্তু এই টেকনোলজিগুলো কিন্তু সব hisense এসির মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তো hisense এসির আপনারা আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন সবগুলো এসি পেয়ে যাবেন। এখন আমি দেড় টন আর দুই টনের প্রাইসটা বলে দিচ্ছি, কারণ এই দুইটার চাহিদা বেশি। এক টন লাগলে আপনারা আমাদের নক করতে পারেন, কোনো সমস্যা নেই, এক টনও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো hisense এর দেড় টন ইনভার্টার এসি আমরা এখন এটার এমআরপি হচ্ছে বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ, তো একটা এসির সাথে কিন্তু ইনস্টলেশনটা আসে না, ইনস্টলেশন কিন্তু আলাদাভাবে চার্জ করা হয়। দেখা যায় যে আপনার ইনস্টলেশন এবং ইকুইপমেন্ট সহ অন অ্যাভারেজ তিন হাজার টাকা পড়ে যায়। তো যদি আমি সেইটা ধরি তাহলে এটার দাম কিন্তু প্রায় হয়ে যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। কিন্তু আপনারা তো আর পঁচাত্তর হাজার টাকা দিয়ে নেবেন না ভাই, কারণ আপনারা আপডেট ইলেকট্রনিক্সে আসছেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এইটা আমরা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। জি, প্রায় কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় hisense এর এত ইমপ্রুভড এবং লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ একটা এসি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা দুই বছরের সার্ভিস এবং দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া যদি দুই টনের কথা বলি তাহলে দুই টনটার এমআরপি হচ্ছে তিরানব্বই পড়ে যাচ্ছে, কিন্তু আপনারা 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 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আটাত্তর হাজার টাকা। জি, মাত্র আটাত্তর হাজার টাকায় আপনারা hisense এর দুই টন ইনভার্টার এসি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এবং ফিটিং সহ। এছাড়াও ঢাকার বাইরে যারা নিতে চান আমাদেরকে নক করতে পারেন। ঢাকার বাইরে তো আমরা ইনস্টলেশনটা প্রোভাইড করতে পারবো না, তবে মেশিনের প্রাইসটা কমে যাবে, এখান থেকে ইনস্টলেশন চার্জ আরও বাদ যাবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বুকিং মানি আমাদেরকে দিয়ে দিলে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের যদি inverter, non inverter, D C inverter কিংবা আপনার রুমের সাইজ অনুযায়ী কয়টা এসি লাগবে এই ব্যাপারেও যদি কোনো কনফিউশন থাকে আপনারা আমাদেরকে নক করুন, ডিটেলস দিন, আমরা আপনাদের সর্বাত্মক সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে। তো এরপরে আমি চলে যাই আরেকটা মোস্ট হাই ব্র্যান্ড, সেটা হচ্ছে haier. হ্যাঁ, haier ব্র্যান্ডটাও এখন বর্তমানে অনেক গ্রোথ গ্রোয়িং একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডেরও কিন্তু আমাদের কাছে আপনারা ইনভার্টার এসিগুলো পেয়ে যাবেন, নন ইনভার্টার এসিগুলো পেয়ে যাবেন। আসলে আমার ডিসপ্লে সেক্টরটা অনেক ছোট, এই জন্য সবগুলো এসি আসলে এখানে ডিসপ্লে করা যায় না। আমাদের কাছে কিন্তু general, haier, sharp, তারপর daikin, gree, hisense সবগুলো এসি কিন্তু আছে। সবগুলোরই প্রায় একটা একটা করে আমি রাখার চেষ্টা করছি। তো হায়ারের কিন্তু ইনভার্টারের দুইটা মডেল হয়, একটা হচ্ছে এনার্জি কুল, এটা হচ্ছে এনার্জি কুল, আর এটা হচ্ছে ক্লিন কুল, ঠিক আছে। এটারও আপনারা এক টন, দেড় টন, দুই টন সবগুলো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ইনভার্টার, নন ইনভার্টার সব পেয়ে যাবেন। তো আমি আপাতত আজকে ইনভার্টারের প্রাইসটা বলে দিচ্ছি, নন ইনভার্টার নেন বা এক টন নেন, যেটা নেন, হ্যাঁ, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে আমরা সাথে সাথে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিতে পারবো এবং প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। তো দেড় টন ইনভার্টার haier আমাদের এটা প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা। যদি ইনস্টলেশন চার্জ, যেমনটা আমি আপনাকে আগে বললাম যে তিন হাজার টাকা ধরলে এটার প্রাইস দেয় আটাত্তর হাজার টাকা, কিন্তু আপনারা এটাতে পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে কত, আটষট্টি হাজার টাকা। জি ভাই, আটষট্টি হাজার টাকায় ঢাকার মধ্যে ইনস্টলেশন চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ইনস্টলেশন সহ মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু হায়ারের দেড় টন ইনভার্টার এসি পেয়ে যাবেন। হ্যাঁ, ইনভার্টার এসি, এটাও কিন্তু ডিসি ইনভার্টার, অর্থাৎ বিদ্যুৎ খরচ কিন্তু এটাতেও অনেক কম হবে। হায়ারের দুইটা মডেল আছে, এটা হচ্ছে ক্লিন কুল আর একটা হচ্ছে এনার্জি কুল। দেড় টন, দুই টন, দুইটার মধ্যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, যেটা নিতে চাচ্ছেন আমাদের কিন্তু নক দিলেই হচ্ছে। তারপরে যদি আমি চলে যাই দুই টনের দিকে, তাহলে এটা হচ্ছে দুই টন। হ্যাঁ, তো দুই টনের এমআরপি হচ্ছে আটাত্তর অষ্টাশি হাজার নয়শো নব্বই, মানে উননব্বই হাজার টাকা। এখন হায়ারের এই দুই টনের ইনভার্টার এসিটা কিন্তু আপনারা আমাদের কাছে তেরো হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনআশি হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। ফিটিং চার্জ সহ আমি তেরো হাজার টাকা ডিসকাউন্টের কথা বলছি, ফিটিং চার্জ সহ তেরো হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনআশি হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হায়ারের দুই টন ইনভার্টার এসি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু গ্রির এক টন, দেড় টন, দুই টন সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এটা দেখতে পাচ্ছেন যেটা ডিসপ্লে করা আছে, এটা হচ্ছে গ্রির এক টন একটা নন ইনভার্টার এসি, এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার টাকা। প্লাস এখন আপনারা জানেন যে gree এসি একটু মার্কেট ক্রাইসিস থাকার কারণে সকলেই কিন্তু আমরা এমআরপি রেটে বিক্রি করতে বাধ্য হচ্ছি, কারণ প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি অতটা নেই। তারপরেও আমি আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট করব। আমরা যদি এটা ইনস্টলেশন চার্জ তিন হাজার টাকা ধরি তাহলে কিন্তু এটা প্রাইস চলে যায় চুয়ান্ন হাজার টাকা, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। জি, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অর্থাৎ ছয় হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু gree এক টন নন ইনভার্টার এসিটা পেয়ে যাচ্ছেন। এবং এক টন ইনভার্টার এসি সেটার প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা এবং ইনস্টলেশন চার্জ যদি আমি ধরি হচ্ছে মানে তিন হাজার টাকা, তাহলে কিন্তু সেটা একষট্টিতে গিয়ে দাঁড়ায়। তো সেখানেও কিন্তু আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে gree এক টন ইনভার্টার নিতে পারবেন। এছাড়াও gree দেড় টন ইনভার্টার, নন ইনভার্টার দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। দেড় টন নন ইনভার্টারের প্রাইস হচ্ছে বর্তমানে ছেষট্টি হাজার নয়শো নব্বই, অর্থাৎ সাতষট্টি হাজার টাকা। এর সাথে যদি ইনস্টলেশন চার্জ তিন হাজার দিয়ে ধরলে তাহলে গিয়ে দাঁড়ায় সত্তর হাজার টাকা, কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু general এর এক টন দেড় টন, দুই টন ইনভার্টার, নন ইনভার্টার, sharp এর এক টন, দেড় টন, দুই টন ইনভার্টার, নন ইনভার্টার সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, যারা এসি নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই বেস্ট প্রাইসটা পাবেন। এটা Update electronics এর পক্ষ থেকে আপনাদেরকে প্রমিস করা, ঠিক আছে? তো যা এই গরমে এসি কিনুন, ভালো দামে কিনুন, যেখান থেকে কিনুন ভালো দামে কিনুন। আর যে কোনো সমস্যা বা যে কোনো কনফিউশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।